আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে নব্বই বছর বয়সী আনসার কাকা, যিনি পেশায় একজন কুলি। কুলির কাজ করে জীবিকা নির্বাহ করা এই মানুষটি ভিক্ষাবৃত্তি কিংবা হাত পেতে নয়, বরং আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে তিনি পছন্দ করেন। আর তাই তো তিনি এই বৃদ্ধ বয়সে মাথায় কিংবা ঘাড়ে চাউলের বোঝা বহন করে ছুটে চলেছে বাড়িতে বাড়িতে। দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে এই কাজ করা মানুষটি প্রতিদিন কাজ করে পেয়ে থাকে একশো টাকা কিংবা একশো পঞ্চাশ টাকা। এই টাকা দিয়ে কোনো মতে চলে তার স্ত্রী ও পাঁচ কন্যার সংসার। বয়সের ভারে তিনি এই কাজটিও আগের মতো করতে পারছেন না।
দিন ভরে কাম করে আমি হলো হয়তো একশো পঞ্চাশ টাকা হয়। এই নিয়ে এবার থেকে আমি পিঠে করে বোঝা টানি, পিঠে করে আমার এই মেয়া গুনে এখানে খাইবা ধুমকাম বা সেই চিন্তা করেন যে এখন আমি কাজই পারই না, এখন সব শেষ হয়ে গেছি।
এই যে অদম অদম যদি মইরা যায় আমার উপায় কি হইব? আমার স্বামী যদি মইরা যায় আমার উপায় কি হইব?
তখন আমরা কইছি যে বাবা তুমি চিন্তা করো না, আমরা তিন বোন বাসায় কাজ করে করতেছি, কাজ করে তোমার আমরা চারতলার ভিতরে শোয়ামই।
খারাপ লাগে, ওনার কোনো ছেলে নাই, মেয়ে। জান তো কেমন টানতে আছে, কারণ এটা খারাপ লাগে না। হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, টাকা নাই বুঝছেন। আবার আমি সামনে মাস আবার দিব না।
তিন চার মেয়ের মুখে এমন বড় বড় গুটা, জীবনে বিয়েই হইল না, বেচারার দুঃখের এপার ওপার নাই।
এই কাকাকে আমিও কিছু টাকা পয়সা দেব। আসলে এটা কাকার জন্য কিছু না, তারপর কিছুটা হলো তার উপকারে লাগবে। এটা রাখেন, এটা দিয়ে কিছু খায় না। মানিকগঞ্জ জেলা শহর থেকে আজকে আমি রওনা হয়েছি বড় সরন্ডি গ্রামে। এই গ্রামে জন্ম নেওয়া আনসার কাকা ছোটকাল থেকে নানান চড়াই উতরাই মোকাবেলা করে মাত্র দশ বছর বয়স থেকে অক্লান্ত পরিশ্রম করে বড় হয়েছে। চার ভাই ও এক বোনের সংসারে আনসার কাকা বড় বিদায় তাকে নিতে হয় সংসারের দায়িত্ব। সংসারে ঘানি টানতে তাকে হীন কোনো কাজ নেই যা করতে হয়নি। আনসার কাকার পরিবারে স্ত্রী ও পাঁচ কন্যা থাকলেও তাদের শরীরে রয়েছে এক বিরল প্রজাতির রোগ। পুরো শরীরে বড় বড় গোটার উপস্থিতি থাকলেও ঠিক কী রোগ তা চিকিৎসকরা বলতে পারেন না। এসব রোগ বয়ে বেড়ানো কন্যাদের বিবাহ দিতে পারছেন না তিনি। কন্যাদের বিবাহ না দেওয়ার আফসোস তাকে করে করে খাচ্ছে।
খোলাই বাসি না, এই টাল নাড়া দেবা দিয়ে আগুন পহে তার খোলাই গেছে, ব্যাগ কামাই করে খাওয়াইছে, বিন হয়েছে আমাকে নাতি দিয়ে বিন করে এমন তো কাম আহে ওই যে গোটা দিকে নেয় না, কয় না আমার পোলাহান হইলে হাত তাগো হইব, তাই তুই বিয়ে হইতেছে না। এই যে অদম অদম যদি মইরা যায় আমার উপায় কি হইব? আমার স্বামী যদি মইরা যায় আমার উপায় কি হইব?
আমি কি আমার বসে কাম করে খাওয়া চলে? চলবো না। এক কেজি চাইলেও ঘরে থাকে না, চাইল থাকলে আমি হাড়ি কেটে দব দেবে না না খাওয়ামু। কিনে আনবো আদেশের চাল কিনে আনবো কি একশো চাল কিনে আনবো, ওই চাল কি আমার রয় ওইব? মনে করেন মাংস খাওয়াই, মনে করেন দুধ খাওয়াই, আমার ভিতরে খুদে না। হুম, আমি তো খাওয়াই পারি না মা। ও মা, তোমাকে তো আমি খাওয়াই পারি না। তোর বাবা তোর বাবা তো কামাই করে না, তোর বাবা কামাই করে আনুকো, আমি তোকে তোকে নাই আমি খাওয়াই।
আমার মার শরীরে যে গোটা দেখতেছেন এরকম গোটা আমার শরীরে, আমার আরও দুই বোনের শরীরে আছে, আমার তিন বোনের শরীরে গোটা। মানে বাবা এই বয়সে কাজ করে, আমাদের ভাই নাই, মানে আমাদের কামাই করে কে খাওয়াইব? তাই আমরা তিন বোন বাসায় কাজ করে খাই। বাবা অনেক কষ্ট করছে জীবনে। তারপর বাবা একদিন দুঃখ করতেছে যে মানুষের ছেলে আছে, চারতলা ঘরের ভিতরে থাকবো, আমার তো ছেলে নাই, তাহলে আমার চারতলায় ঘরের ভিতরে আমার শোয়ার ভাগ্য হইব না। তখন আমরা কইছি যে বাবা তুমি চিন্তা করো না, আমরা তিন বোন বাসায় কাজ করে করতেছি, কাজ করে তোমার আমরা চারতলার ভিতরে শোয়ামই। চারতলা দিছি দিছি কোনো রকমই করে, পুরা ঘর নতুন টিন দিতে পারি নাই, কিন্তু যেভাবে হইক দিছি, দিয়ে বলছে যে না ছেলে নাই তাই কেছে, আমরা মেয়ে, আমরাই তোমার ছেলে। কষ্ট করছে জীবন অনেক, কিন্তু আমার বাবা কোনোদিন মানুষের কাছে হাত পাতে নাই, কোনোদিন মানুষের কাছে ভিক্ষা চায় নাই। আমার বাবার আত্মসম্মান নিয়ে কইছে না আমি যা পারি, আমার আল্লাহ আমার কপালে যা লেখছে, রিজিকে যা লেখছে, আমি যা পারুম কষ্ট করে কাজ করুম, কইরা আমি যা পারি এটাই আমি সংসারে চালাম।
আর পরিবারটির সবচেয়ে বড় বিপর্যয় হচ্ছে তাদের যে রোগ, এই রোগের কারণে কিন্তু এলাকাবাসীও কিন্তু তাদেরকে অনেকটা অবহেলা সরে দেখেন এবং মেয়ে তিনটাও বিয়ে হচ্ছে না। আসলে খুব কষ্টের একটা জীবন তাদের। কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য আনসার কাকা বাড়ির উঠানে বসে সকালে নাস্তা পান্তা ভাত খেয়ে নিলেন। নাস্তা শেষে তিনি রওনা হবেন কাজের জন্য শহরে। কাকা কি পান্তা ভাত খাইতেছে?
হ্যাঁ, পান্তা ভাত খাইতেছে। এখন তো আমার চলে না, কি করুম? কামাই কর কামাই করে আর না, কয়টা মাস ধরে কামাই করে না, কি করুম আমি? এই যে এই উস্তা বাসি, শাক নামছি, এই যে আলু ভর্তা বানাইছি, তাই তাই বাদ দিছি।
আনসার কাকা বাড়ি থেকে পায়ে হেঁটে রওনা হলেন শহরের দিকে। প্রতিদিন তিনি এভাবে প্রায় চল্লিশ মিনিট পায়ে হেঁটে শহরে পৌঁছান। আমিও তার পিছু পিছু রওনা হলাম।
সারা জীবন পরিশ্রম করা এই মানুষটি প্রায় চল্লিশ বছর ধরে করে যাচ্ছে ঘাড়ে করে বোঝা বহনের কাজ। হাটে কিংবা বাজারে চাউলের গুদাম থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার বিনিময়ে ঘাড়ে চাউলের বোঝা বহন করে পৌঁছে দিচ্ছে বাসাবাড়ি, হ্যালো বাইক অথবা রিক্সায়। প্রতি বস্তা চাউল এক কিলোমিটার কিংবা তারও বেশি পথ পাড়ি দিয়ে বাড়িতে পৌঁছে দিলে তাকে দেওয়া হয় চল্লিশ টাকা কিংবা তারও কম। তবে তার কষ্টের এমন করুণ দৃশ্য মনে ধরলে হয়তো কিছু টাকা বাড়িয়ে দেন তাকে।
কারণ অসহায় মানুষ কিছু নিতে আসেন, আমার খুব খারাপ লাগতেছে,
তাহলে যে উনি যে বোঝাটা নেই, এই বিষয়টা আপনাদের খারাপ লাগে না?
আমার খুব খারাপ লাগে, খুবই খুবই খারাপ লাগে। ওনার কোনো ছেলে নাই, মেয়ে। জান তো কেমন টানতে আছে, কারণ এটা খারাপ লাগে না। তোমার ভালো লাগে না? আমি পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, টাকা নাই বুঝছেন। আবার আমি সামনে মাস আবার দিব না।
দিন ভরে কাম করে আমি হলো হয়তো একশো পঞ্চাশ টাকা হয়, এই নিয়ে এবার থেকে আমি পিঠে করে বোঝা টানি, পিঠে করে, বুঝছেন? কাজেই আর এখন পারি না, এনে তাও তো যেটুকু করছি এটুকু পারি না এখন, এখন শেষ হয়ে গেছি। এখানে এলে কাম এখানে বাদ দিয়ে দিছি আমি। এখানে আল্লাহ কী করে বাঁচাইবো আল্লাহ আল্লাহ জানে। হ্যাঁ, চল্লিশ বছর ধরে কাজ করতেছি, এখানে আর পারি না বোঝা টানি পিঠে করে, বুঝছেন? আমার এই মেয়ে গুনে এখানে খাইবা ধুমকাম বা সেই চিন্তা করেন যে এখন আমি কাজই পারি না, এখন সব শেষ হয়ে গেছি।
এই যে আপনি যে বোঝা নিয়ে আসলেন, কয় টাকা দিব?
হ্যাঁ, বিশটা।
বিশ টাকা। এক কিলোমিটার পথ আসলেন না?
হ্যাঁ,
এক কিলোমিটার পথ মাত্র বিশ টাকা।
বিশটা। মানে এনেই তো লো আমি লো এ পারি না, না করো।
যেখানে রিক্সায় এক বস্তা চাউল নিতে ভাড়া দিতে হয় পঞ্চাশ থেকে ষাট টাকা, সেখানে এই মানুষটি ঘাড়ে বহন করা বোঝার মূল্য মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ বন্ধুরা, এই যে আনসার কাকা, তিনি কিন্তু সেই চাউলের বোঝা নিয়ে এই বাজার থেকে প্রায় এক কিলোমিটার দূরে সেই বাড়িতে নিয়ে যাচ্ছে। সেই বাড়িতে এই চাউলগুলো রাখবেন, বিনিময়ে তাকে কিন্তু মাত্র চল্লিশটা টাকা দেওয়া হবে। এই যে দেখুন, সেই আনসার কাকা এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঘাড়ে বোঝা বহন করে কিন্তু সেই বাড়ির দিকে যাচ্ছে এই চাউলের বোঝা নিয়ে।
উনি মনে করেন যে ঠিক নাই, ওই পঞ্চাশ টাকা, একশো টাকা, সর্বোচ্চ দেড়শো টাকা, এর বেশি না। আবার দেখা গেলো যে হয়তো কেউ দশ বিশ টাকা আলাদা চা পান খাইতে দেয় বুড়া মানুষ, ওই জন্য সর্বোচ্চ দুইশো টাকা প্রতিদিন হয় না। ওই ঘরে ধরেন একশো দেড়শো সর্বোচ্চ, এর বেশি হয় না। এই তো তার সংসারই চলে না। তাহলে মনে করেন যে প্রায় পাঁচটা মেয়ে, পাঁচটার মধ্যে দুইটা মেয়ে বিয়ে হয়েছে, একটা মেয়ের জামাই মারা গেছে, তিনটা মেয়ে নিয়ে খুবই অসহায়। শরীর হলে ভারী ভারী গুটা গাটি এটা ওটা হ্যান ত্যান, মানে এই জন্য মেয়েগুলো বিয়েও দিতে পারতেছে না। উনি কাজ কাজ তো ঠিক মতো করতেই পারে না। এইভাবে তো মনে করেন সংসার চলে না। আমরা যতটুকু সহযোগিতা করার করি, কিন্তু তারপর তো হ্যাঁ যেটা মনে করেন যে অনেক ইয়ে আছে, বাসা বাড়িতে রিক্সা নিয়ে যাবে, অনেক সময় ওই রিক্সা না পাঠিয়ে আমরা ওনাকে দিয়ে দিই, উনি দেখা গেলো বিশটা টাকা পায় বা তিরিশটা টাকা পায়, এইরকম আর কি। আবার কোনো বাসায় গেলে খুশি হয়ে পঞ্চাশটা টাকা খাওয়ার জন্য দেয়, এরকম। তাছাড়া উনি যেরকম কাজ করতে পারে তা না।
দোকানি মালিকদের কাছ থেকে কিছুটা সুবিধা পেয়ে থাকেন আনসার কাকা। চাউলের বস্তা নেওয়া কিংবা আনার ক্ষেত্রে অন্য লোক কিংবা রিস্কায় না পাঠিয়ে তাকে দিয়ে কাজ করান সবাই। এমনকি এক কাপ চা পান করলেও নাকি তাকে নিয়েই চা পান করেন।
এই আনছার আলী ভাইয়ের পাঁচটা মেয়ে, একমাত্র বেচারার উপায় কামাই রোজগারের ব্যাপার। তারপরে তিন চার মেয়ের মুখে এমন বড় বড় গুটা, জীবনে বিয়েই হইল না, বেচারার দুঃখের এপার ওপার নাই। আমরা চা খাইলে ওনারা নিয়ে খাই, উনি আমাকে লিয়ে চা নিয়ে এসে টাকা দিই।
উনি আসে, ওনা এসে কাজ টাজ করে। উনি গরীব মানুষ, ওনার ছেলে পেলে নাই, কিচ্ছু নাই। হয়তো অন্যের কাজ না দিয়ে ওনার যেটা পারে সেইটা আমরা দেই। কাজ টাজ করে, কোনো ছেলে নাই, মেয়ে আছে চার পাঁচটা, ওনার কামাই করে খাইতে হয়, তাছাড়া তো আর কেউ দিব না ওনারে। কাজ করে বিশ তিরিশ বছর হয়।
ওনার দেয়া কাজ করাতে হয়, উনি তো বয়স্ক লোক, কাজ করতে কাজ করাইতে আমাদেরও খারাপ লাগে, তারপরেও পারি না, উনির ছেলে সন্তান নাই। আমাদের এখানে আসে টুকটাক পঁচিশ কেজি বিশ কেজি বাজারে ব্যাগটা এগুলো বাসায় বাসায় নিয়ে দেয় এবং কি রিক্সা উঠায় দেয়, এসব কাজ করে। অনেকেই তার দিকে চায়, ময়া মহব্বত লাগে, ময় মুরব্বীর কথা মনে পড়ে, তার কিছু সম্মান করে।
গাড়ি করে বুদা নিছে, গাড়ি করে বুদা নিছে, বুদা নিতে নিতে উনি গুজা হয়ে গেছে। অন তিন মাস চার চার মাস ধরে কাম করে না।
তো এই যে আপনার বাসর তো এখন কাজ করতে পারে না, না?
না, কাজ করতে পার না। হ্যাঁ, ছোটবেলা অনেক কষ্ট করে আনছি,
ছোটকাল থেকে কষ্ট করতে।
কষ্ট করতে করতে ইজতেমায় হ্যাঁ ওখানেও এই কষ্টই হ্যাঁ।
এই আনসার কাকাকে নিয়ে আজকে সারাদিন আমরা ঘুরলাম। এই তার এই আড়তে তিনি কিভাবে চাউলের বোঝা ঘাড়ে বয়ে বেড়ান এবং কিভাবে বাড়ি বাড়ি সেই চাউলগুলো দেন। এই অসহায় মানুষটির পাশে আসলে যদি কেউ দাঁড়াতে চান তাহলে এই অসহায় মানুষটিকে সাহায্য পাঠানোর জন্য আমি তার ডিসক্রিপশনে তার নাম্বারটি দিয়ে দেব। পাশাপাশি এই কাকাকে আমিও কিছু টাকা পয়সা দেব। আসলে এটা কাকার জন্য কিছু না, তারপর কিছুটা হলো তার উপকারে লাগবে। তো কাকা তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা রাখেন, এটা দিয়ে কিছু খাবে না।
হ্যাঁ।
আনসার কাকা একজন সৎ ও নিষ্ঠাবান ব্যক্তি বলে সকলে তাকে খুব ভালোবাসেন। সততার প্রশ্নে আপোষহীন এই মানুষটি প্রতিদিন যা আয় করেন তাই দিয়ে তার সংসার চলে ক্রয়ক্রোশে। সামান্য আয় দিয়ে তার সংসার নামক গাড়ির চাকার সচল রাখার জন্য প্রাণান্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আর আমার তো ছেলে টেলে নাই, কাজ আমার কামাই করে খাওয়া করা, ওই যা পারি তাই করি, আর না পারলে ঘুরে আসি মানি নয় থেকে। এখন তো পারি না, আমার আমার কীরকম কাম হতে না, তাহলে কোনটা করুম সেটা কোন।
বয়সের ভারে কুচ খাওয়াই মানুষটি আগের মতো আর ঘাড়ে চাউলের বোঝা বহন করতে পারছে না। তাই তো বাধ্য হয়ে তাকে বাদ দিতে হচ্ছে এই কাজ। থমকে যাওয়া এই সংসারটি তিনি কিভাবে সচল রাখবেন সেই ভাবনায় দিন কাটছে আনসার কাকার।